আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম এবং প্রিভিয়াস ভিডিওটিতে আমরা ফেক নিউজ সম্পর্কে ডিটেলসে জেনেছি এবং আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছে হলো ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল। তো এখানে খুব সিম্পলভাবে উপস্থাপন করা হয়েছে, বাট জাস্ট এতটুকু শিখলেই হবে না, আমাদের একটু ডিটেলসে শেখা লাগবে যে ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশলটা সম্পর্কে, কারণ এখান থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন আসবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে। তো আমরা ডিটেলসে দেখার ট্রাই করব যে ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল, যার জন্য আমি তোমাদের জন্য স্লাইড রেডি করেছি। চলো আমরা স্লাইড থেকে ডিটেলস এটা শিখি। তো ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল, এই যে এই টপিকটা থেকে থেকে কী ধরনের কোশ্চেন আসতে পারে। ফার্স্ট অফ অল, ইন্টারনেটে আমাদের নিরাপত্তা কেন প্রয়োজন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কীভাবে কাজ করে, শক্তিশালী পাসওয়ার্ড আমরা কেন ব্যবহার করব, সফটওয়্যার আপডেটের গুরুত্ব আমরা জানব, ব্যক্তিগত তথ্য সুরক্ষা কীভাবে নিশ্চিত করা যায় এবং অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল কীভাবে আমাদের ডিভাইসকে সিকিউর করবে সেটা সম্পর্কে আমরা জানব। তো সবার আগে আমাদের জানা উচিত যে ইন্টারনেটে আমাদের নিরাপত্তাটা কেন প্রয়োজন। তুমি কি জানো প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ অনলাইন হ্যাকিং, তথ্য চুরি এবং এবং ফিশিং আক্রমণের শিকার হয়। ফিশিং আক্রমণ কি জানো? এগুলো তো বুঝছো, হ্যাকিং মানে কি তোমার অ্যাকাউন্ট হ্যাক করা, তথ্য চুরি কি তোমার ডিভাইস থেকে তোমার সেন্সিটিভ ইনফরমেশন নিয়ে নেওয়া, আর ফিশিং হচ্ছে হলো তোমাকে এমন একটা লিঙ্ক দিল, তুমি জাস্ট লিঙ্কে ক্লিক করার মাত্রই তোমার সব ইনফরমেশন, তোমার সব ফোনের কন্ট্রোল থেকে শুরু করে এ টু জেড ওই হ্যাকারের কাছে চলে যাবে। তাই ইন্টারনেট ব্যবহারে আমাদের সচেতন থাকা অত্যন্ত জরুরি। সুতরাং নিরাপদ ইন্টারনেট ব্যবহারের কিছু কার্যকর কৌশল সম্পর্কে আমাদের জানতে হবে। সবার আগে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে হবে যে কোনো অ্যাকাউন্টের জন্য, কারণ এটাই সর্বোচ্চ সিকিউরিটি প্রোভাইড করে তোমার অ্যাকাউন্টকে। এখন টু ফ্যাক্টর অথেন্টিকেশন হচ্ছিল এমন একটা নিরাপত্তা ব্যবস্থা যা আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার সময় পাসওয়ার্ডের পাশাপাশি একটি অতিরিক্ত সিকিউরিটি কোড চায়। এই পদ্ধতিতে আপনার অ্যাকাউন্টকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করে এবং হ্যাকারদের প্রবেশ কঠিন করে তোলে। সোশ্যাল মিডিয়া, ইমেল, ব্যাংকিং অ্যাপের জন্য এটি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই two factor authentication two অ্যাপে এটি ইউজ করলে তোমার অ্যাকাউন্ট অনেক বেশি সিকিউর হয়ে যাবে, সহজে এটা হ্যাক করা পসিবল হবে না। এটা কীভাবে কাজ করে একটা বেসিক আইডিয়া দেয়। মনে করো এটা ছিল তোমার ফেসবুক, ওকে ওকে আচ্ছা, এটা ছিল লগ ইন। তো বলো তো ফেসবুকে তুমি লগ ইন করো কীভাবে? ফেসবুকে তুমি লগ ইন করো, তোমার এখানে তোমার নামটা দাও বা জিমেলটা দাও, তোমার পাসওয়ার্ডটা দাও, দিলে লগ ইন বাটনে ক্লিক করলে তো লগ ইন হয়ে যায়, তাই না? এখন তুমি যদি এই ফেসবুকে একটা টু এফ এ অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশন আছে, সেটা যদি অন রাখো তাহলে কি হবে, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন তোমার থেকে একটা তোমার নিজের নাম্বার নিবে। তুমি তো অবশ্যই তোমার নিজের নাম্বার দিবা, অন্য কারো নাম্বার তো দিবা না। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করার ফলে তোমার এই ডিভাইসে তোমার অ্যাকাউন্টে একটা এক্সট্রা সিকিউরিটি লেয়ার অ্যাড হলো। এখন কীভাবে এটা, তুমি যখন টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করলা, তখন এখন যদি লগ ইন করতে যাও, তুমি তোমার নাম দিলা, পাসওয়ার্ড দিলা, পাসওয়ার্ড দিলে এখন লগ ইন বাটনে ক্লিক করলেই তোমার লগ ইন হবে না, কারণ পাসওয়ার্ড এবং নাম তো হ্যাকারও জানতে পারে বা তোমার কোনো ফ্রেন্ডও জানতে পারে। তাহলে এই দুটো পাইলেই তো সে লগ ইন করে ফেলতে পারতো, তাই না? কিন্তু তুমি তো টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে রাখছো, সে চাইলেও এখন লগ ইন করতে পারবে না। তাহলে তুমি নিজেও লগ ইন কীভাবে করবা? লগ ইন তখনই করতে পারবা তোমার যদি নাম এবং পাসওয়ার্ড সঠিক থাকে এবং তুমি লগ ইন বাটনে ক্লিক করো, এই নাম এবং পাসওয়ার্ড যেহেতু সঠিক, তোমার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো এই ফোন নাম্বারে ওটিপিটা যখন তুমি পাবা তখন এটা আবার এখানে বসাইতে হয়, ওটিপি বসাইতে হয়। বসাইলেই তারপরে তুমি লগ ইন করতে পারবা। তার মানে কি বুঝলা, ফোন নাম্বার তো তোমার নিজের, ওটিপিটা কার ফোনে আসবে? তোমার ফোনে আসবে, কারণ টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সময় তুমি নিজের ওটিপি দিছিলা। সুতরাং এই ওটিপিটা যেহেতু তোমার নাম্বারে আসবে এবং তুমি এটা অনলি অনলি জানবা, সুতরাং পাসওয়ার্ড এবং নাম দেওয়ার পরে তোমার কাছে যখন ওটিপি চাবে, তুমি মাত্র একমাত্র ব্যক্তি যে ওটিপিটা দিতে পারবা। অন্য কোনো ব্যক্তি তোমার পাসওয়ার্ড এবং নাম জানলেও ওটিপিটা কিন্তু জানবে না, কারণ তাদের নাম্বার তো আর এখানে দেওয়া নাই, তোমার নাম্বার দেওয়া আছে, ওটিপি আসলেও তোমার নাম্বারে আসবে। তো এইভাবে তোমার অ্যাকাউন্টকে সিকিউর করে কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এরপর আমাদের অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড ইউজ করতে হবে। দেখো, শক্তিশালী পাসওয়ার্ড ইউজ না করলে তুমি যদি one two three four five six এমন ইউজ করো বা নিজের নাম ইউজ করো, এগুলি ইজিলি হ্যাক করা যায়, একদম ইজিলি হ্যাক করা যায়। তাই তোমাকে অবশ্যই শক্তিশালী এক পাসওয়ার্ড ইউজ করতে হবে তোমার অ্যাকাউন্টকে সিকিউর করার জন্য। পাসওয়ার্ডে কী কী রাখতে হবে? পাসওয়ার্ডে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ইউজ করতে হবে। বিশেষ চিহ্ন কোনগুলো? এই যে হ্যাশট্যাগ, অ্যাট the rate, ঠিক আছে, এগুলো ছিল বিশেষ চিহ্ন। প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা পাসওয়ার্ড রাখুন। অবশ্যই তুমি যদি এক অ্যাকাউন্টের জন্য সব কঠিন পাসওয়ার্ড রাখছো বা সব অ্যাকাউন্টের জন্য সেম পাসওয়ার্ড রাখছো, তার মানে কি একটা অ্যাকাউন্ট হ্যাক হওয়া মানে প্রত্যেকটা অ্যাকাউন্ট হ্যাক হওয়ার চান্স বেড়ে যাওয়া। সহজে অনুমানযোগ্য পাসওয়ার্ড এবং থেকে ব্যবহার থেকে বিরত থাকুন। উদাহরণস্বরূপ দেখো, আমরা একটু পাসওয়ার্ড কঠিন করবো। দেখো, আমরা একটা পি রাখছি, সেটা বড় হাতের রাখছি, একটা বিশেষ চিহ্ন রাখছি, ছোট হাতের ওয়ার্ড রাখছি, আমরা সংখ্যা রাখছি, আমরা আবার বিশেষ চিহ্ন রাখছি, আমরা ইনভার্টেড কমা রাখছি। খেয়াল করছো? এই পুরোটা কিন্তু অনেক একটি স্ট্রং পাসওয়ার্ড এবং আট অক্ষরের বেশি রাখছি। তো তোমাকে অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড ইউজ করতে হবে তোমার অ্যাকাউন্টকে সিকিউর করার জন্য। সফটওয়্যার আপডেটের গুরুত্ব। তোমার যে অ্যাপসগুলি বা সফটওয়্যারগুলি তুমি ইউজ করো, তোমার ফোনের যে অপারেটিং সিস্টেম বা সফটওয়্যার সিস্টেম সফটওয়্যার, সেগুলো অলওয়েজ আপ টু ডেট রাখতে হবে। আপ টু ডেট না রাখলে তোমার ডিভাইসের নিরাপত্তা দুর্বল হয়ে যেতে পারে। সফটওয়্যারের নতুন আপডেট প্রায়শই নিরাপত্তা বাগ ফিক্স করা হয়, অর্থাৎ সফটওয়্যার আপডেট যদি না করো, প্রিভিয়াস ভার্সনে যে সমস্যা ছিল সেটা কিন্তু তোমার ফোনে থেকে যাবে, বাট এর ফলে তোমার অ্যাকাউন্ট ইজিলি হ্যাক করে যেতে হ্যাক হতে পারে। বাট তুমি যখনই আপডেট করবে তখন সিকিউরিটি আরও স্ট্রং হয়ে যাবে। অটোমেটিক আপডেট বাটন চালু রাখুন এবং আপনার ডিভাইসকে সর্বদা নিরাপদ ও নতুন রাখুন।
ব্যক্তিগত তথ্য সুরক্ষা, অবশ্যই গোপনীয় তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। সোশ্যাল মিডিয়া আপনার ঠিকানা, ফোন নাম্বার বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা যাবে না। পাসওয়ার্ড ও পিনকোড কারোর সাথে শেয়ার করা যাবে না। সন্দেহজনক ইমেল বা লিঙ্কে ক্লিক করার আগে সতর্ক থাকুন। স্মরণ রাখুন, একবার তথ্য ফাঁস হলে তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। চলো একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে একটা জিনিস হ্যাক করার ট্রাই করি। মানে একটা আইডিয়া দিচ্ছে যে দেখো তুমি যে ইনফরমেশনগুলি তোমার সোশ্যাল মিডিয়ায় ছাড়ো সেগুলি থেকে কীভাবে তোমার অ্যাকাউন্ট হ্যাক হয়। তো এটা আগে হতো, এখন এত সহজ না, বাট আমি একটা আইডিয়া দিচ্ছি। দেখো, ধরো তুমি খুব ফ্রেন্ডলি একটা মানুষ, তুমি তোমার ফেসবুকে অনেক কিছু পোস্ট করো, তুমি তোমার সব পার্সোনাল, মানে যতটা পার্সোনাল সম্ভব সব কিছুই শেয়ার করো। তো মনে করলাম তুমি সার্টিফিকেট পাইছো, সেই সার্টিফিকেট শেয়ার করছো। তারপরে তোমার এনআইডি কার্ড পাইছো, সে যেদিন এনআইডি কার্ডের ছবি শেয়ার করছো, অ্যান্ড তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বারও শেয়ার করছো। এখন এইখান থেকে আমি কিভাবে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা বের করতে পারি? দেখো, সার্টিফিকেট থেকে আমি তোমার কী পাবো বলো তো? সার্টিফিকেটটা আমি কী পাবো তোমার বলো তো? সার্টিফিকেট থেকে আমি তোমার ডেট অফ বার্থ পাবো, এনআইডি কার্ড থেকে আমি তোমার সিগনেচার পাবো এবং ডেট অফ বার্থ পাবো, ঠিক আছে? আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইনফরমেশান থেকে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আমি নিয়ে নিব। তারপর আমি একটা কী করলাম, ডিজিটাল কপি রেডি করলাম, যেখানে আমি আমার নিজস্ব অ্যামাউন্টটা লিখলাম, কত টাকা আমার লাগবে। অ্যান্ড এই যে এনআইডি কার্ড থেকে সিগনেচারটাকে আমি কপি করে এনে এখানে বসাইলাম। এটা কার সিগনেচার? তোমার সিগনেচার। অ্যাকাউন্ট নাম্বার কার? অ্যাকাউন্ট নাম্বার আমি নিব এখান থেকে, অ্যাকাউন্ট নাম্বার নিলাম, ওকে, অ্যাকাউন্ট নাম্বার নিলাম। এই যে তুমি এনআইডি কার্ড ইনফরমেশন শেয়ার করছো, হ্যাকার কী করবে, এনআইডি কার্ডে তোমার নামে রেজিস্ট্রেশন কিন্তু সিমটা কালেক্ট করবে। সিমটা হ্যাক করে তোমাকে যখন ব্যাংক এই চেকটা তুমি যখন ব্যাংকে জমা দিবা, তখন ভেরিফিকেশনের জন্য ব্যাংকের যে কর্মকর্তা তোমার সিমে কল দিবে বা মেসেজ দিবে। যেহেতু এই সিমের কন্ট্রোলও তুমি নিয়ে নিছো, সুতরাং হ্যাকার নিয়ে নিছে, সুতরাং তখন বলবে যে হ্যাঁ হ্যাঁ আমি এই চেকটা পাঠাইছি, বা অন্য কাউকে তো বলে এলো আপনি কাইন্ডলি একটু অ্যাকসেপ্ট করে দেন, পরে তোমার অ্যাকাউন্ট পুরো ফাঁকা হয়ে যাবে। তো এইভাবে কোনো সেন্সিটিভ ইনফরমেশন সহজে শেয়ার করা যাবে না, ওকে। এবং মন চাইলে একটা আমার বন্ধু লিঙ্ক পাঠাই দিছে, কেউ লিঙ্ক পাঠাই দিছে, ক্লিক করলা, এটাকে বলে ফিশিং। তোমার ওই এক ক্লিকের কারণেই সব চলে যাবে। তুই বাংলাদেশের যে আটশো কোটি টাকা পাচার হয়েছিল বাংলাদেশ থেকে অন্য দেশে, সেটা কি জানতে এটা কীভাবে হয়েছে? জাস্ট একটা লিঙ্কে ক্লিক করার, আটশো কোটি, ঠিক আছে, একটা লিঙ্কে ক্লিক করার জন্য। তো একটা এমপ্লয়ি জাস্ট একটা লিঙ্কে ক্লিক করছিল, ওইখানে এমন একটা প্রোগ্রাম সেট করা ছিল যে ওই লিঙ্কে ক্লিক করলেই সকল আটশো কোটি টাকা অটোমেটিক্যালি ট্রান্সফার হয়ে যাবে বাংলাদেশ ব্যাংক টু অন্য ব্যাংকে। তো জাস্ট একটা লিঙ্কে ক্লিক করতেছো এটা ভেবো না, এই লিঙ্কে ক্লিক করার ফলে কী কী হতে পারে সেটাও চিন্তা করো, ঠিক আছে।
ওকে, এটা ছিল ব্যক্তিগত তথ্য, নিজেরটা নিজে সুরক্ষিত রাখতে হবে। তারপরে অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল, এগুলি কি? এগুলি হচ্ছে হলো বিভিন্ন ধরনের সফটওয়্যার যেটা তোমার ডিভাইসকে সিকিউর রাখে বাইরের ভাইরাস এবং অন্যান্য ম্যাল ফাংশন থেকে। ডিভাইসে অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল ইনস্টল করতে হবে। অ্যান্টিভাইরাস সফটওয়্যার আপনার ডিভাইসকে ম্যালওয়্যার, স্পাইওয়্যার ও ভাইরাস থেকে রক্ষা করে। ফায়ারওয়াল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে একটি নিরাপত্তা দেয়াল হিসেবে কাজ করে। আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখতে সর্বদা এই সফটওয়্যারগুলি ইনস্টল আপডেট রাখুন। পরিশেষে কিছু পরামর্শ আমি দিতে চাই, সেটা হচ্ছে নিরাপদ ইন্টারনেট ব্যবহারের জন্য মনে রাখতে হবে, যাচাই না করে কোনো তথ্য বিশ্বাস করা যাবে না। লাইক বিকাশ থেকে কল দিচ্ছে যে আপনার বিকাশ নাম্বারটা বলেন, আপনার ওটিপিটা বলেন, এই বলেন সেই বলেন, তুমি সব মনে করলে বিকাশ তোমাকে নিজে ফোন দিচ্ছে, এটা বিশ্বাস করে সব দিয়ে দিলা, শেষ, তোমার বিকাশ অ্যাকাউন্ট শেষ। বিকাশ অ্যাকাউন্ট কখনোই কি চায় না, তোমার বিকাশ নাম্বার চাবে কেন? তারা তো তোমার কাছে সব সম্পর্ক, তোমার সম্পর্কে সব জানেই, তোমার অ্যাকাউন্ট নাম্বার তো জানেই, তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে এটাও জানে, তাও আবার তোমার অ্যাকাউন্ট নাম্বার কেন চাবে তারা? যদি চায় তাহলে মনে করবো যে ফেক। সন্দেহজনক কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে। ও যেখানে সেখানে যদি পাবলিক ওয়াইফাই পাওয়া ফ্রি ইউজ করতে নেই, কোনো একটা রেস্টুরেন্টে গেছো সেটা ভিন্ন বিষয়, বাট র্যান্ডম একটা জায়গায় বসছো, এখানে পাবলিক ওয়াইফাই পাইছো, সে জাস্ট ইউজ করা শুরু করে দিছো, এর ফলে কী হবে, ওই হ্যাকাররা রাখছে এটা যে ওইটা এই এই ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হবে আর আমি ফোনে সব কিছু নিয়ে নিব, কন্ট্রোলও নিয়ে নিতে পারবে এবং তোমার ফোনে ভাইরাসও এন্ট্রি করাই দিতে পারবে। তো পাবলিক ওয়াইফাই যেখানে সেখানে পাবলিক ওয়াইফাই ইউজ করা যাবে না। আপনার ডিভাইসের ডেটা ব্যাকআপ রাখুন এবং তোমার নিরাপত্তা তোমার হাতে, সচেতন ব্যবহারকারীরাই অনলাইন জগতে সুরক্ষিত থাকে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি তোমার কাছে ভিডিওটি ইউজফুল এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নিরাপদ থাকো, সচেতন থাকো। ধন্যবাদ এবং নেক্সট ভিডিওর জন্য তোমাকে আগে থেকে welcome. Thank you.